নমস্কার, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। 10ই ডিসেম্বর ছিল আমার ননদের বিয়ে, তো সেই উপলক্ষে এই জায়গাটিকে এত সুন্দর করে সাজানো হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা সপরিবারে আমার ননদের বিয়েতে সবাই এসেছি।
মানে দেখতে পাই সবকিছু পিসির বাড়ি।
অনুষ্ঠান বাড়ি হলেই কিন্তু অনেক দিনের পুরনো আত্মীয় স্বজনের সাথে দেখা হয়ে যায়, না হলে কিন্তু আজকালকার যা দিন, কেউ কারো বাড়িতে যাওয়ার আর সময় নেই। এই জায়গাটি খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এখানেই হবে বিয়ে, মানে বিয়ে অনুষ্ঠানটা এইখানেই সম্পন্ন হবে। আর এখানে আমার কাকি শাশুড়ি, কাকুমুনি, আমার দেওর বসে আছে। আর এই যে সামনের জায়গাটা দেখছেন, এটা হচ্ছে বর বসার জায়গা, এখানেই বর এসে বসবে। তারপরে চলে আসুন, আমি আপনাদের দেখাই যে স্টার্টারে কি কি ছিল। তো প্রথমে ছিল চিকেনের একটা পদ, তারপরে ছিল ফিশ ফিঙ্গার, ফিশ বল আর বেবি কর্ন। তো তারপরে চলে এলাম, দেখুন পাশেই পানের খুব সুন্দর করে একটি জায়গা সাজানো হয়েছে, আর তার পাশেই ছিল আইসক্রিম। এখানে আমার মামা শ্বশুর, বড় মামা শ্বশুর সব ঘোরাঘুরি করছে, সব কিছু তত্ত্বাবধানে আছে। আর তারপরে চলে এলাম মকটেলের জায়গায়, কত সুন্দর করে সব কিছু সাজানো হয়েছে। তো এতক্ষণ আমি আপনাদের সাথে বকবক করছি, কিন্তু মেন যে গেটটা সেটাই আপনাদেরকে দেখানো হয়নি। চলে এলাম সামনে একদম main gate, welcome Mou and Pritam. তো এখানেই সুন্দর করে গেটটা সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে বাইরের ডেকোরেশনটা। এটা ছিল ব্যারাকপুরের তপোবন, এই জায়গাটি তপোবন। আর দেখুন কত সুন্দর করে সামনের দিকটা সাজানো হয়েছে। তো ওইদিকে ডেকোরেশন তো আমি দেখালাম, তারপরে এখানে আপনারা একবার আসুন। এখানে যেটা হচ্ছে গন্ধরাজ লেবুর চা, এত সুন্দর ফ্লেভার এসেছিল যে কি বলবো। আমি একটা নিয়ে খেয়েছিলাম র চা, কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে, সাথে ছিল মধু। তো যাই হোক, সুন্দর খেতে ছিল। প্রচণ্ড ঠান্ডা ছিল আর ওপর থেকে হিম পড়ছে, কুয়াশা, আর তার সাথে এরকম গরম গরম কফি, চা, এইসব তো একদম জমে যায়। তো আমি একটা দেখুন এখানে নিচ্ছি, আর সত্যি করে গরম গরম এরকম একটা চা, মানে সেই সময়টা সত্যি খুব ভালো লাগছিল।
এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমাদের কনে কিন্তু এসে গেছে। ওই দেখুন দূর থেকে কনে এই সবেমাত্র গাড়ি থেকে নেমে ফটোশ্যুট করছে। তো ভেতর থেকে দেখতে খুবই ভালো লাগছে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
তো কনে এদিকে এসে গেছে, আর আমাদের এদিকে গল্পের আসর পুরো জমে উঠেছে। জামাই মিলে সবাই একসাথে গল্প করছে। তো আমিও এখানে যোগদান করলাম। বিয়ে বাড়ির আসল চমক কিন্তু বর আর কনে। আর এখানে কনে আসা মাত্রই সবাই কিন্তু ফটোশ্যুট করতে ছুটে এসেছে, সাথে কিন্তু আমিও বাদ যাইনি, আমিও কিন্তু চলে এসেছিলাম। তো এখানে দেখুন সবাই গিফট দিচ্ছে, আর তারপর শুরু হবে ফটোশ্যুট একের পর এক।
কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন।
তারপর এখানে দেখুন আমার মেয়ে বারবার সোয়েটারটা খুলে দিচ্ছে। মা বলল যে আমি সোয়েটারটা পরবো না, তারপর ওকে একটা ধমক দিতেই ভয়ের চোটে সোয়েটারটা পরে ফেললো। ওকে বলছি যে বাইরে ঠান্ডা আছে, সোয়েটার খুলিস না, কিন্তু কে কার কথা শোনে, বিয়ে বাড়িতে এসেছে, সোয়েটার ফোয়েটার খুলে দিয়ে যেমন হয় সেরকম ঘুরে বেড়াচ্ছে। তা বললাম যে সোয়েটারটা পর, তারপর ও সোয়েটার পরলো।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে।
এদিকটারে কথা বলতে বলতে ওদিকে কিন্তু বরমশাই এসে গেছে, তাই জন্য এত ছুটোছুটি চারিদিকে লেগে গেছে। তো বরমশাইকে বরণ করা হবে। তো চলুন আমিও ছুটতে ছুটতে যাই গাড়ির কাছে, সেখানে বাজি ফাটানো হচ্ছে, ধুমধাম শব্দ হচ্ছে। চলুন গিয়ে একটু এনজয় করি। বন্ধুরা আপনারাও আমার সাথে আসুন।
সেই সেল।
এটা পড়লো একটা।
বরণডালা সাজা ফুলুদে সাত বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
মামা এদিকে আয়, মামা তুই এদিকে আয়।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন।
ওদিকে বরমশাই এসে গেছে, আর এখানে বিয়ের আয়োজন করা হয়েছে, আর একটু পরেই বিয়ে শুরু হবে অনুষ্ঠান। তো রাতের ডিনারে কি কি মেনুতে ছিল চলুন আমি আপনাদের একবার দেখিয়ে দিই। প্রথমেই তো দেখতেই পেলেন যে স্যালাডের এখানে ব্যবস্থা করা হয়েছে। তো তারপর একে একে কি আছে চলুন দেখাই। তো বিয়ের দিন সন্ধেবেলা ভিডিওটা এইটুকুনিই ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, অবশ্যই আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসব। সবাইকে জয় শ্রী মাধব।